আতুমা হাল আমার অব্যকুম আলাইতুম কবিল ওয়া লিদাইনি এই শব্দটা প্রত্যেকটা এতে লাগানো যাবে হে নবি তুমি বলে দাও আমার গোলামদেরকে বলে দাও তোমার উমরদেরকে বলে দাও তারা যেন মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে মা বাপকে কষ্ট না দেয় বৃদ্ধ মা বৃদ্ধ বাপকে যেন কষ্ট না দেয় তাদের মধ্যে যদি কেউ একা থাকে কেলা হোমা আও আহা তা হোমা কেলা হোমা ফালা তা কল্লা হোমা উফেউ বলা তানহার হোমা অকুল্লা হোমা কও লং কারি শুনে লাও তাদের মা বাবা বৃদ্ধ বয়সে পৌঁছে গেছে আর পৌঁছে যদি একজন থাকে মা দুজনেই যদি থেকে যায় ফলাত তাদের কথায় তাদের ব্যবহারে তাদের ভাষাতে যেন তো আমার আমার তোমার উম্ম আমার বান্দা যেন উ শব্দ ব্যবহার না করে অকুল্লাহা কওয়ালিমা তাদেরকে মিষ্টি মিষ্টি ভদ্র কথা বলবে খবরদার ঝিকড়ে কথা বলবে না আমাকে মারবে বলছে নাকি আমাকে মারবে বলে তাহলে আর বাইন করে দেবে ভয় লাগবে না বকছি আমি পানি খেয়েছে ও হাইরে দুনিয়া গোশ বেশি টেনে দিয়েছে ফাঁকে হ্যাঁ এই জায়গাটা একটু দুটো মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি এতদিন আপনারা শুনেছেন মা বাপ যেন উহ না করে না এটা কথা নেই তুমি উহ করো না মা বাপ নয় ফালা তাকুল্লাহুমা উফিউ তুমি উহ করো না এটা আবার কেমন মা বাপের ব্যবহারে আমি উহ করব বলে হ্যাঁ করবে যখন মা বাপের বয়স একদম এক্সপায়ার হয়ে যাবে মাথা ঠিক থাকবে না ঘন ঘন একটা কথাকে বলবে কথার কথা উদাহরণ দেওয়ার জন্যে বলছি মা আপনাকে ডাকল রফিকুল মা এ করতো আবার বাজার যাও তো বাবা আমার জন্য এই জিনিসটা নিয়ে এসো আপনি লুঙ্গি ছাড়লেন প্যান্ট পরলেন জামা পরলেন রেডি হলেন গাড়িটা মুছে বের এসেছেন মা বলছে বেটা শোনো তুমি মার দিয়েছিলে বলে হ্যাঁ যাও মার যাও যেতে হবে না ফের প্যান্টগুলো খুললেন লুঙ্গি পরলেন গামছা পরলেন গেঞ্জি পরলেন মাঠের মতো রেডি হয়ে হাতে কোদালটা নেবার হচ্ছে মা নারে না রেটা বাজার যেতে হতো তখনই আমার কাপড় নিয়ে গাড়ি স্টার্ট করতো যাচ্ছে না ছেড়ে দে বেলা হয়ে গেল চারবার যখনই করে দিয়েছে তখন আপনি বললেন ও আল্লাহ বলছে এটা বলবি না ও একশো বার বললো তো চেঞ্জ কর ওর ব্যবহারে তোর মুখ থেকে উফ শব্দ বের হবে না উফ মা আব্বা কি বলছো ব্যাস পলা তাকল্লা হুমা তাকে উফ শব্দ ব্যবহার করিও না পলা তানহার হুমা তুমি ধুমকে কথা বলবে না তোমার কাছ থেকে সে ধুমকানো শুনবে না কোনো রকমে ঝিড়কে দিও না তার কলিজাই যেন লেগে যায় অলা তানাহ হোমা সবসময় মিষ্টি মিষ্টি ভদ্র ভদ্র কথা বল মা বাপের সঙ্গে মা কি জিনিস মা হলো এমন একটি জিনিস আল্লাহ তাবারক বা তালা বলছেন মা বাপের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন ওয়ান জাবের ইন্ডা দি আল্লাহ তালানহু কল কল রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামা মানসালা সাকুন্না ফিহি ইয়াসার আল্লাহ হাতফাহু ওয়া ইয়াদখালাহু জান্নাতাহু আল্লাহর নবী বলছেন তিনটে জিনিস পৃথিবীর বুকে যে তিনটে আমল করে যেতে পারবে যার আমলে তিনটে জিনিসকে পাওয়া যাবে আল্লাহ তাকে দুটি প্রাইজ দেবেন দুইখানা উপহার দেবেন সে প্রাইজ দুটা কত দামি জান্নাতহু তার মত হবে আসানে আর সে জান্নাতে ঢুকবে মত হবে আসানে। প্রাইজ দেখেন কেমন তার মত হবে আসানে আর সে জান্নাতে যাবে আর কি চাই তাহলে আমল তিনটে কি রিফকুন বে সফকাতুল ওয়ালি দেন এহসানুল মামলু প্রথম নম্বরে হলো কমজোরকে সাহায্য করো দ্বিতীয় হলো মা বাপকে ভালোবাসো তিন নম্বর হলো তোমার ঘরে যেটা দাস কিতো দাস আছে কিংবা তোমার লেবার আছে পেটের দায়ে যে কাজ করতে এসেছে তার সঙ্গে তুমি এসানি করে ব্যবহার করো এই তিনটা আমল তিনটা আমলের মধ্যে একটা আমল হলো মা বাপের সঙ্গে সাফকাত করো সাফকাতুল ওয়ালে দেয়নি বিশ্বনবী সাফকাতের কথা বলেছেন বিশ্বনবী নবী কথা বলেছেন তা মানে সাফকাত কাকে বলা বলা হয় সফকাত মানে হচ্ছে এমন ব্যবহার নিবে মা বাপের কলি যা হয়ে থাকবে ব্যবহার দি মা বাপের হৃদয়কে জয় করে নিবি ব্যবহার দিয়ে দোয়া নেওয়া আছে দোয়া না হাঁটছি আমি আমার সধ্য বড় ভাইকে বলছি ভাই ভারি আমি যাচ্ছি দোয়া করবেন ভাই যাচ্ছি দোয়া করবেন চেয়ে নিলাম দোয়া চাওয়া যায় দোয়া চাইব ওনাকে কী চাইব। মুসলমান মুসলমানের কাছে তো থেকে বড় চাওয়ার জিনিস দোয়া কিন্তু এর থেকে ভালো কি ব্যবহার দিয়ে দোয়া নেওয়া আমি যদি একটা আতরে এনে ওনার হাতে দিতাম ভাই এটা আপনার জন্য এনেছি তাহলে আমাকে দোয়া চাইতে হতো না অটোমেটিক দোয়া বেরোতো এই দোয়াটা সব থেকে দামি তো মায়ের কাছে দোয়া চান আব্বার কাছে দোয়া চান যে কোনো কাজে কিন্তু ব্যবহার দিয়ে যদি দোয়া নিতে পারেন সেটা আপার লেভেলে চলে যাবে আর মত আসা না হবে হাসতে হাসতে জানাতে যাবেন মা আলাদা জিনিস জানেন আপনাদেরকে হাদিস বলছি না এখন কোরআন বলছি না কোন তফসির বলছি না ভালো মানুষের একটা দামি কথা তাও শোনাচ্ছি না উপন্যাস শোনাচ্ছি যেটা যেমন বলবো সেটা বলবেন যে নূর মোহাম্মদ প্রেমিক আর প্রেমিকা পার্কে বসে আছে প্রেমিকা বার বার প্রিয় তুমি আমাকে ভালোবাসো বলে হ্যাঁ ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো হ্যাঁ ভালোবাসি পৃথিবীর সবার দিকে ভালোবাসো সারা জানে তুমি ছাড়া আর কেউ নাই আহ কি প্রেম কি পাগল প্রেমিকা বলছে না তুমি আর একটা মেয়েকে ভালোবাসো খেপি কি বলো তুমি তুমি ছাড়া আমার নজর আর কোনো মেয়ে নেই বলছে ভেবে দেখো তোমার মাকে এ কত বড় গোল্ডেন পাগল ছিল ও আবার বলছে আমার মায়ের থেকেও তোমাকে ভালো উপন্যাস বলছি আবার বলছি ভাবিস না হাদিস বলছি উপন্যাস কলমের দাম ইতিহাসও নাই কোটাও ঘটেও নাই তখন বলছি আমার মায়ের থেকে যদি তোমার মায়ের থেকে যদি আমাকে ভালোবাসো তোমার মায়ের কলি যেটা আমার হাতে এনে দাও পাগলা পেরেবে পড়েছে সোজা বাড়ি বাড়িতে গিয়ে বলছি মা বুড়ি মানুষ দেয়ালটা ধরে উঠে বলছে কি বাবা যে বলেছে কি বাবা দৌড়ে গিয়ে ভৌজালিটাকে বুকে বসিয়ে দিয়ে পর পর কটা ফেরে কলজিটা বের করে নিয়ে দৌড়ছে মা কি হলো দেখার দরকার এখন প্রেমিকাকে ঠান্ডা করতে হবে দৌড়ছে প্লেটে করে নিয়ে দৌড়তে দৌড়তে এই পার্কে ঢুকে গেছে আর খানিক আর এক হাত আছে আর এমনি ইটে একটা টক্কর লেগে উবুর হয়ে পড়ল উবর হয়ে পড়লো তোর প্লেটটা ভেঙে খান খান হয়ে গেল আর কলিজার টুকরোটা অনেক দূরে গিয়ে পড়েছে কলিজার টুকরো থেকে আওয়াজ আসছে পায়ে লাগলো নাকি বাবা এর না তোর পায়ে লাগলো বেটা এর নাম যদি ও উপন্যাস বললাম এমানে একটা যুবক রেডি হয়ে গেছে হজ করতে যাবে উমরা করতে যাবে মুর্শিদাবাদের লোক যাবে না এদের টাকা হলে রাস্তার ধারে জায়গা কিনবে তিনতলা কে সাত তলা করবে এমানের লোকটা যখন হত করেছে আমি উমরাই যাব চাচা দোয়া করবেন মামা দোয়া করবেন ভাই দোয়া করবেন লভ ভাই কাল্লাভাই লভাই কাল্লা সরি কালাকায় কিন্নাল হামদা বা লেখা আলম কাল্লা শাড়ি রেডি হয়ে গেছে উমরা করতে যাবে সবার শেষে দেখা করছে মাকে মা মা বুড়ি মানুষ ঝির্ণ শীর্ণ হয়ে বসে কি বেটা হ্যাঁ আমি হজে চললাম হজে চললাম চলার ক্ষমতা নাই ওর মায়ের তো মা তখন বলে উঠল বেটা আমিও আল্লাহর ঘর যেতাম বাস সঙ্গে সঙ্গে একটা চাদর নিয়ে এলো মাকে চাদরে বসিয়ে পিঠের সঙ্গে বুকে বেঁধে নিলাম এরপর চলে গেল ইমান থেকে মাকে নিয়ে মক্কার ভূমিতে মক্কা ভূমি যাওয়ার পর মিনা মুসদালাফার আফাত আবার মিনা সমস্ত কাজগুলো শেষ করে বিদায় পালা পড়েছে মাকে পিঠে করে আবার দেশে ফিরবে দেখা ভাইয়েরা আবার পথিমধ্যে ফিরার প্রতি বিশ্ব নবীর সঙ্গে মোলাকাত করে বলছে ইয়ারসাল্লাহ আমি আমার মাকে নিয়ে দেশে চললাম শুধু একটা জিনিস জানতে এসেছি এমান থেকে বুড়ি মাটাকে পিঠে করে বেঁধে এনেছি বুড়ি মাটাকে পিটে করে তফ করেছি সাই করেছি মক্কা মদিনা ঘুরেছি যত কাজ ছিল পিঠে করে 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 সবগুলো করলাম আবার মাকে পিটে করে নিজে দেশে দু সপ্তাহ তিন সপ্তাহ পাঁচ সপ্তাহ হেঁটে আবার ফিরবো হ্যাঁ আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি জি অনেকে বলেন বিশ্বনবী বলেছেন যে তুমি তোমার মায়ের ঋণ শোধ করা তো দূরের কথা এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে নি এর নাম হলো মা মা এমন একটা জিনিস মা বরণিয়া মা মা বড় নিয়ামাত মাকে কষ্ট দিও না আল্লাহ নবী একটা যুবক ধরতে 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 রসুলের কাছে গিয়ে পৌঁছালো কি হলো নবীজি বিপদ হয়ে গেছে বলে কি বলে আমার আব্বার অভ্যাস খারাপ টাকা দিলেই শাস টাকা দিলেই শেষ সকালে টাকা বিকালে নাই সকালের টাকা বিকালে নাই যত টাকা দেবেন খরচা করে শেষ করে দেয় কিছু টাকা জমা করেছি এর আসলে আল্লাহ আমার আব্বা খবর পেয়ে গেছে টাকা আছে আমার কাছে আমি ভেবেছিলাম ওইটা নিয়ে ব্যবসা বাণিজ্য করব কিছু অর্থ আমার কাছে জমা আছে এই অর্থটা এবার আমার আব্বা খবর পেয়ে গেছে দা বলছে ব্যাটা দে ওই টাকাটা আমার দরকার আছে আল্লাহ নবী গো আমি বাপকে ফাঁকি দিয়ে এবার দৌড়ে আপনার কাছে এসেছি টাকাটা আমি রাখ রাখবো না বাপকে দেবো বিশ্বনবী বললেন আন্তা মা আলু কালিয়া তুই তো তোর বাপের তোর মাল তোর বাপের বন্ধুরা মা এগুলো বড় বড় আবার তফসির আছে ভিতরে লম্বা তফসিরের দিকে আমি না শুধু সহজ করে বলে দিছি আল্লাহ বল মা বাপের প্রতি এসা নিয়ে করবে খবরদার মা বাপ তোমার দানা তোমার দ্বারা কোন রকম ভাসাতে চলাতে ফিরাতে উঠাতে বসাতে কোন রকম কষ্ট না পায় হ্যাঁ লজ্জা করবেন না লজ্জা করবেন না সবাইকে একবার আবদার করে বলছি আবদার করে হাত দুটা পেতে বলছি কার কার মা বাপ বেঁচে আছে হাত তুলেন এই যে বেঁচে আছে মা বাপ আপনারা সৌভাগ্যবান হাত নামান আমার মা মরেছে আমাকে পাঁচ বছরে রেখে আর আব্বাকে অনেক দিন পেয়েছিলাম আব্বাকে দিন পেয়েছি তো আব্বার হয়তো খুব বেশি বিশ বছর আগে মারা গেছে কিন্তু মা রেখে মায়ের বায়েন করতে গেলে আমার কষ্ট হয় মানে মায়ের স্বাদি জানি না আমি আমি মায়ের যাই পড়তে যাইনি খেলা করছি তো আজকে সেই মা বাপ পৃথিবী থেকে চলে গেলে বুঝবেন জিনিসটা কি মাঝে আজকের বক্তব্যের বিষয়ের বাইরে একটা কথা বলবো আমার বক্তব্য এটা বিষয় নয় বিষয়ের বাইরে কিছু যুবক আছে মা বাপকে খুশি করতে গিয়ে বউকে ধরে পিটাই এটা ভুল ক্ষমতার মা বাপকে খুশি করার অনেক প্রসেস আছে গ্রহণ করবেন কিন্তু পরের বউকে ধরে পিটিয়ে মা বাপকে খুশি করিয়েন না এটা শরীয়ত আপনাকে জায়জ করেনি একটা স্ত্রীর স্বামীর কাছে অনেক পাওনা আছে যদি ঠিক দাবি ধরে তো আপনিও ভেসে যাবেন বিধায় খুব ভাববেন স্ত্রীর মর্যাদা কতটা কত উঁচুতে আল্লাহ তাবারাক বা তালা স্বামী স্ত্রীকে দিয়ে গোটা পৃথিবী আবাদ করেছেন আদম আর হাওয়াকে দিয়ে স্ত্রী হলো আপনার প্রথম স্ত্রী হলো অনেক মহব্বতের এর অনেক দলিল আছে ওদিকে আমি যাচ্ছি না বলে শেষ করে দিলাম নাম্বার তিন ওলা তাক তুলোলা হোম মুর্শিদাবাদ ইসলামপুর থানার লোক কেউ নিজের ছেলেকে কেটে ফেলে দেয় খেতে দিব না পারব না বলে আপনাদের এলাকায় নিজের ছেলেকে ধরে জবাই করে নদীতে ফেলে দিয়েছে যে খেতে দিতে না তোকে জবাই করে ফেলে আল্লাহ ওইটাই বলছে খবরদার সন্তানকে কতল করিও না খেতে দেওয়ার ভয়ে নাহানো জুকুকু কুয়া ইয়া আমি তো তোমাদেরকে খাবার পৌঁছায় রুজির মালিকা মি আল্লাহ তুমি নাও অতএব তোমরা তোমাদের সন্তানগুলোকে কতল করবে না আপনাদের এই মুর্শিদাবাদ কতল করে আরে হ্যাঁ না বলে না করে লাইগেশন করেছে লাইগেশন করেছে মেয়েরা মাশাল যত মেয়েলাইজেশন করেছে আপনারা এরকম বড় বড় আলেমের কাছ থেকে ফতোয়া নেবেন আপনাদের ভবিষ্যৎ কি যারা সন্তান কতন করে যে পুরুষ যে নারী যে স্বামী স্ত্রী মিলে যুক্তি করে লাইগেশন করে যে ডাক্তার করে যে এনজিও করে যারা সাহায্য করে বুদ্ধি দেয় সবাই আসামি এক নম্বর আসামি কঠিন কেমতের দিনে ওই বাচ্চাগুলো তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে তা আমাদের মার্ডার করা হয়েছে দুই নম্বর আল্লাহ তোমার বিরুদ্ধে দাঁড়াবে আর তুই গিরুজি দাঁতা ছিলি নাকি তুমি আল্লাহর কুদরতের ওপরে ছুরি চালিয়েছ জানো কি শিষিবিরটাকে তৈরি করেছে পুরুষের শুক্রাণু নারী ডিম্বাণুর কাছে এগিয়ে সন্তান হবে এই জায়গাটা তুমি কি করে করো কেমন করে তুমি ছুরি চালাও আল্লাহ আবার একবার তালা বলছেন খবর খবরদার নবী হে তোর উম্মত কে আমার গোলামদের কে তুমি বলে দাও তারা যেন সন্তান কতল না করে এইটা কি করে মাপ পাওয়া যাবে যারা লাইগেশন করে নিয়েছে মাপ আছে না মাপ নাই এটা বড় আলেমদেরকে জিজ্ঞেস করে নেবেন আমি ফতো দিতে পারি না সেই পরিমাণ ইলম আমার কাছে নাই যে পরিমাণ ইলম থাকলে মানুষ ফতো দিতে পারবে তার ফতোয়া দেওয়ার অধিকার আছে ওই পরিমাণের ইল নূর মোহাম্মদের মধ্যে নাই আমি কিছু বাংলা বই দেখাশোনা করে পড়াশোনা করে বক্তব্য রাখি আমার অত পরিমাণ ইলমে নাই। আমার কাছে ফতোয়া নেবেন না তবে আমি একটা কথা জোর দেবো যে লাইটেশন করেছে মেয়েটার তার স্বামী দয়া করে আপনাদের হাত পাগুলো ধরে বলছি কোনো বড় আলেমের কাছ থেকে একবার ফতোটা চেয়ে নেবে ঘটনাটা কি ঘটবে আমাদের ওই এলাকার এক আলেম তিনি বলেছেন কারো কোনো আলেম রিফারেন্স দিচ্ছি কথাটা নিতেও পারেন নাও নিতে পারেন তিনি বলেছেন এরা কালেও জানাতে যাবে না এরা আল্লাহ দুশ্মন হ্যাঁ উনি খুব কড়া মানুষ ছিলেন জি তো সাহেবের নাম আর বলছি না খালি ওনার একটা কাজ ফত শুনলে বুঝে নেবেন যে কত কড়া মানুষ বলছে কেউ যদি পানে জদ্দা খায় আর ও যদি মরে যায় যে ওর কবর দেওয়া হয় কবরে যদি ঘাস হয় ওই ঘাসটা যে গরু খাবে গরুটাও ভাড়া পর কড়া ক্ষত ফথর ওই গরুটাও হারাম যে ওই জদ্দাক্ষরের কবরে ঘাস খেয়েছে ও গরুটা খাওয়া যাবে না একজনে একজনের বিয়ে বাড়ি আগেকার যুগের কথা বলছি বিয়ে বাড়িতে আগে মেয়েরা গান করতো না ভাই মেয়েরা গীত গান করতো কি না করতো তো বিয়ে বাড়িতে গান করছে একজনা বেটির বিয়ে হবে তো ওটা গান করছে এক মুরুব্বি যে বলছে ভাই গান করছিস মানে তোর এত বড় সাহস আমি বেঁচে আছি এখনো। এবং মুরব্বিটা কে যে মেয়েটার বিয়ে হবে ওর বাপের চাচা মানে ভাতিজার বেটির বিয়ে চাচা দিয়ে ভাতিজাকে বলছে তোর এত বড় সাহস আর তিনি মুরব্বি তাহাজতে নামাজ পড়েন পাঁচ অক্ত ভালো মানুষ যে বকছে তো বলছি তুমি বেশি বুঝো মলানা নাম করে বলছে অমুক মলানা আমাকে গান করতে বলেছে হ্যাঁ এত বড় মোলবি গান করতে বলেছে চ নি চ আমাকে মূল কাছে সাইকেলে করে গেছে তো মোলসিহে বলছে বিয়ে বাড়িতেও গান করছে আপনি গান করতে বলেছেন বলে আপনি কি বলছেন বলে না তো আপনি কি নামাজ পড়েন বলে হ্যাঁ আমি নামাজ পড়ি তো কি হয়েছে কি ফতোয়া বলে বিয়েতে গান করা যাবে অশ্বুরলা কাবিরা গুন গান করা যায় ঢোল ভাই যে গুণা হবে বোঝাই আমাকে বলছেন গোনা হবে আর আমার ভাতিজাকে বলছেন গান কর গান বলছে একটা মুখে দুটো কথা আমার চাচাকে বলছেন যে গোনা হবে আর আমাকে বলছেন যে তুই গান কর গা ওই যে কালকে নামাজ পড়িস কি না তুই বলি না তো তোর আবার ফতোয়া কি আছে যে নামাজ পড়ে না ওর করে না কোনো ফতোয়া নেই যা গান গা তুই তোর বেঁচে তুই গান কর গান নাচ গান গান কি গান তোর সব জায়গায় তোর চাচা নামাজ পড়ে ওর গোনা হবে মুসলমানের জন্য না যায় তোর মতো বেইমানটা কি কোরআনের ফতোয়া লিবে রে যা তো করা লোক ওই করা লোকের ফতোয়া পেট কাটারা জান্নাতে যাবে না এবার আমি ফতোয়া দিচ্ছি না সব কথা ক্লিয়ার করে দিলাম কারো কাছ থেকে নিয়ে রাস্তা থাকে তা বেছে নিয়েন এটা হলো খাবিরা গোনা আল্লাহ তাবার একবার তারা বললেন তাহলে তিনটে বলা হলো শিরকের মতো গোনা করো না মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো আর খবরদার সন্তানকে কতল করো না হলা তাকারা বল ফাবা হিসা মা জাহারা মিনহা ও মা বাতান প্রকাশে গোপনে ফায়েসা